নামে নামে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, কোন দোকান ছিল আপনার? কি তোমার? হ্যাঁ, আচ্ছা, তোমাদের বাসার বাড়ি কোনটা? এই বাড়ি না? এই বাড়িটা আমরা তো বাঁচাইতেছি, কিন্তু খুব কষ্ট হয়েছে, মানে এখানে একটু আলাদা ছিল বলে এই বাড়িটা কিন্তু বেঁচে গেছে, নাহলে কিন্তু এখানে ইয়ে হয়ে যেত। আমরা সব লোক পিছনে গিয়ে পড়ে যাই। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, ছাব্বিশ তারিখ মধ্যরাতে এখানে আগুন ধরে। তো আপনাদের সকলের সাথে আমাদের বিজিবির সকল সদস্য এখানে নিয়োজিত ছিল, তারা ভোর পর্যন্ত আগুন নিভানোর কাজে নিয়োজিত ছিল। সীমান্ত সুরক্ষার পাশাপাশি আমরা এই মানবিক সহায়তা আমাদের বলিপাড়া জোনের দায়িত্বপূর্ণ এলাকায় আটত্রিশ বিজিবি যে কোনো কাজে আপনাদের যে কোনো নিরাপত্তায় জনকল্যাণমূলক কাজে আমরা সম্পৃক্ত হব। আপনারা একটু দুই তিন ফিট গ্যাপ রাখতে পারলে ভালো, মানে ওইখানে।